আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, Canada ও Australia. ইসরায়েলের পরবর্তী টার্গেট তুরস্ক। পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে পারে আরব দেশগুলো। তালেবানকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। ৭ যুদ্ধ থামানোর জন্য ৭টি নোবেল পুরস্কার দাবি ট্রাম্পের। ইসরায়েল ঠেকাতে সৌদি আরবকে ঐক্যের প্রস্তাব হিজবুল্লাহর। যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের বড় ধরনের সামরিক চুক্তি নিয়ে আলোচনা। এবার বিস্তারিত। ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, Canada ও Australia. রোববার দেশগুলোর পক্ষ থেকে এ ঘোষণা দেয়া হয়। আল জাজিরা ও গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তিনটি দেশ পর্যায়ক্রমে এ ঘোষণা দেয়। প্রথম ঘোষণা আসে Canada র পক্ষ থেকে, এরপর দ্বিতীয় দেশ হিসেবে Australia ও সর্বশেষে যুক্তরাজ্য ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আনুষ্ঠানিক ঘোষণায় বলেন, শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধান পুনর্জীবিত করতে আমি আজ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করছি, যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। অপরদিকে Canada র প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, Canada ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, একই সঙ্গে ফিলিস্তিনি এবং ইসরায়েলের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গঠনে অংশীদারিত্বের প্রতিশ্রুতি দিচ্ছে। মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের তাণ্ডবের পর ইহুদিবাদী দেশটির পরবর্তী লক্ষ্যবস্তু কোন দেশ তা নিয়ে জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ছে বিশ্লেষকদের মধ্যে। সম্প্রতি ঘনিষ্ঠ মার্কিন মিত্র কাতারে হামলা চালিয়েছে ইসরায়েলে। এরপরই তেল আবিবের পরবর্তী হামলা হতে পারে তুরস্কে, এমনটাই মনে করছেন যুক্তরাষ্ট্রের বিশ্লেষক মাইকেল রুবিন। তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো হিসেবে কর্মরত। এ সময় তুরস্ককে নিজেদের সুরক্ষার জন্য ন্যাটো সদস্য পদের উপর নির্ভর করে থাকা তুরস্কের ঠিক হবে না বলেও মন্তব্য করেন মাইকেল রুবিন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, কাতারে হামলার পরপরই সামাজিক মাধ্যমে ইসরায়েলি শিক্ষাবিদ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মেইর মার্সি লিখেন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। এর প্রতিক্রিয়ায় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের এক সিনিয়র উপদেষ্টা লিখেন, শিগগিরই মানচিত্র থেকে তোমার নাম মুছে ফেলার মাধ্যমে বিশ্ব শান্তি খুঁজে পাবে। এর আগে গাজায় ইসরায়েলি হামলা বন্ধের কোনো লক্ষণ না থাকায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার ঘোষণা দেন। আটলান্টিক কাউন্সিলের ফেলো ওমর ওজলিকিলসিক জানান, তুরস্কের ধারণা, ইসরায়েলি আগ্রাসনের কোনো সীমা নেই এবং তেল আবিব মার্কিন সমর্থন পাচ্ছে। এ সময় তুরস্ক নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র বা নেটোর উপর নির্ভর করে থাকা ঠিক হবে না বলে বুঝতে পেরেছে বলেও জানান তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহত্তর ইসরায়েল ধারণায় বিশ্বাস করেন বলে ঘোষণার পর তুরস্ক একে নিজস্ব দৃষ্টিভঙ্গির জন্য হুমকি মনে করছে। বলা হচ্ছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েল একমাত্র প্রভাবশালী হিসেবে নিজেকে গড়ে তুলতে চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে তুরস্ক এবং ইসরায়েল এরই মধ্যে একটি ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রয়েছে। গত কয়েক মাস ধরে ইসরায়েলপন্থী সংবাদ মাধ্যমগুলো তুরস্ককে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে চিহ্নিত করছে। বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতিকে হুমকি এবং যুদ্ধ পরবর্তী সিরিয়া পুনর্গঠনে দেশটির ভূমিকাকে নতুন উদয়মান বিপদ হিসেবে বর্ণনা করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, সিরিয়ায় আঙ্কারাকে নতুন ঘাঁটি স্থাপনের অনুমতি দেয়া হবে না। অবসরপ্রাপ্ত তুর্কি অ্যাডমিরাল সেম গুরদেনিজের মতে, তুরস্ক ইসরায়েল সংঘর্ষের প্রথম প্রকাশ সম্ভবত স্থল ও আকাশে সিরিয়ার ফ্রন্টে দেখা দেবে। এর প্রেক্ষিতে লন্ডনের কিংস কলেজের সহযোগী অধ্যাপক আন্দ্রেয়াস ক্রিগ আল জাজিরাকে জানান, তুরস্কের কৌশলগত প্রতিরোধ ক্ষমতা জোরদার করা, বিশেষ করে সম্প্রসারিত বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং গোয়েন্দা সক্ষমতা বাড়ানো প্রয়োজন। সেই সঙ্গে কাতার, জর্ডান এবং ইরাকের সঙ্গে আঞ্চলিক জোট অনুসরণ এবং ওয়াশিংটনের সঙ্গে পূর্ণ কৌশলগত বিচ্ছিন্নতা এড়াতে উন্মুক্ত চ্যানেল বজায় রাখা দরকার। সম্প্রতি পরমাণু শক্তিধর পাকিস্তানের সঙ্গে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। এর মাধ্যমে দুই দেশের কোনো একটি আক্রান্ত হলে তা দুই দেশের উপর আক্রমণ বলে বিবেচিত হবে। দুই দেশের এই চুক্তি আরব বিশ্বের নিরাপত্তা কাঠামোয় নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বৃহস্পতিবার জানান, এই চুক্তিতে অন্যান্য আরব দেশ যোগ দিতে পারবে এবং এ বিষয়ে কোনো বাধা নেই। জিও নিউজের এক অনুষ্ঠানে এই চুক্তিতে অন্যান্য আরব দেশ যোগ দিতে পারবে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি জানান, এই মুহূর্তে এর সুনির্দিষ্ট উত্তর নেই, তবে দরজা বন্ধ নয়। চুক্তিতে এমন কোনো ধারা নেই যা অন্য কোনো দেশের অংশগ্রহণকে বন্ধ করে দেয় অথবা পাকিস্তানকে অন্য কারোর সঙ্গে একই ধরনের চুক্তি করতে বাধা দেয়। পাক প্রতিরক্ষামন্ত্রী জানান, তিনি সবসময় নেটোর মতো একটি প্রতিরক্ষামূলক জোটের আহ্বান জানিয়েছেন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং জনগণ, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠী, তাদের অঞ্চল, দেশ এবং জাতিকে একসঙ্গে রক্ষা করার মৌলিক অধিকার রাখে। এই চুক্তি সেই অধিকারকে সুরক্ষা দিচ্ছে।
খাজা আসিফ জানান, এই চুক্তি কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নয়, এটি মূলত নেটোর মতো একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা যা সদস্য দেশগুলোর সুরক্ষা নিশ্চিত করতে কাজ করবে। এ সময় চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক সম্পদ অন্য কেউ ব্যবহার করতে পারবে কিনা জানতে চাইলে আসিফ জানান, পাকিস্তানের যা সক্ষমতা আমাদের রয়েছে তা এই চুক্তির আওতায় প্রাপ্য হবে। তবে পাকিস্তান একটি পারমাণবিক রাষ্ট্র হওয়ার পর থেকে কেউ কখনো পাকিস্তানের দায়িত্বশীল পারমাণবিক অবস্থানকে চ্যালেঞ্জ করতে পারেনি। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ককে শক্তিশালী করছে না, বরং এটি উপসাগরীয় আরব দেশগুলোর মধ্যে নিরাপত্তা কাঠামোয় নতুন মাত্রা যোগ করতে পারে। চুক্তির দরজা খোলা থাকায় অন্যান্য আরব দেশও ভবিষ্যতে এতে যোগদান করতে পারে, যা পুরো অঞ্চলের সামরিক সমন্বয় ও প্রতিরক্ষা সক্ষমতাকে বাড়িয়ে তুলবে। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে দিতে আলটিমেটাম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. তবে এই প্রস্তাব তাৎক্ষণিক প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। এরপরই আফগানিস্তানকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন ট্রাম্প। শনিবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যদি আফগানিস্তান বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এরপর হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, ওয়াশিংটন এ বিষয়ে কাবুলের সঙ্গে কথা বলছে। যুক্তরাষ্ট্র বিমান ঘাঁটিটি তৎক্ষণাৎ ফেরত চায়। যদি কাবুল এই বিষয়ে রাজি না হয় তবে তিনি কি করতে যাচ্ছেন তা সবাই শিগগিরই দেখতে পাবে। এর আগে যুক্তরাজ্য সফরে গিয়ে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রথমবার প্রকাশ্যে জানান, বাগরাম ঘাঁটি পুনরুদ্ধারের বিষয়ে কাজ চলছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এটি ফেরত আনার চেষ্টা করছে, কারণ আফগানিস্তান যুক্তরাষ্ট্রের কাছে অনেক কিছু চায়। ট্রাম্প এর আগে বহুবার বাগরাম হারানোর জন্য হতাশা প্রকাশ করেছেন। বিশেষ করে এর ভৌগোলিক অবস্থানকে তিনি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। একই সঙ্গে আফগানিস্তানে চীনের প্রভাব বাড়ছে বলে অভিযোগ করে আসছেন তিনি। যুক্তরাষ্ট্র আবার সেনা পাঠিয়ে ঘাঁটি দখল করতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, এ বিষয়ে এখন কিছু বলা যাবে না। আফগানিস্তানের বৃহত্তম সামরিক স্থাপনা বাগরাম বিমান ঘাঁটি ছিল যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সন্ত্রাস বিরোধী যুদ্ধে অন্যতম প্রধান ঘাঁটি। তবে এ ঘাঁটিতে আটক ব্যক্তিদের উপর নিয়মিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের অভিযোগ বহুবার ধরে তুলেছে Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। 2021 সালের জুলাইয়ে আলোচিত শান্তি চুক্তির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সকল সেনা ফিরিয়ে নিলে পরবর্তীতে দ্রুত তালেবান পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়।
ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য নিজের একক কৃতিত্ব দাবি করে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump। এবার শুধু তাই নয়, ভারত পাকিস্তান সহ বিশ্বের ৭টি যুদ্ধ থামিয়েছেন দাবি করে প্রতিটির জন্য একটি করে নোবেল শান্তি পুরস্কার তার প্রাপ্য বলে জানান তিনি। শনিবার American corner stone institute founders ডিনারে এ দাবি করেন তিনি। ট্রাম্প বলেন, বিশ্বমঞ্চে আমরা আবারও এমন কিছু করছি যে আমরা সম্মানিত হচ্ছি, এমন মাত্রায় যা আগে কখনো হয়নি। আমরা শান্তি চুক্তি তৈরি করছি, যুদ্ধ থামাচ্ছি। যেমন আমরা ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছি, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যেও। যদি আপনি ওই পরিস্থিতিগুলোর দিকে খেয়াল করেন, দেখবেন সব যুদ্ধই আমরা থামিয়েছি। ভারত পাকিস্তান ছাড়াও Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া, রুয়ান্ডা, কঙ্গোর যুদ্ধ থামিয়েছেন বলে দাবি করেন ট্রাম্প। এর ৬০%ই বাণিজ্যের কারণে থেমেছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, আমাকে বলা হয়েছিল যদি আমি রাশিয়া ইউক্রেন সংঘাত থামাতে পারি তাহলে আমি শান্তিতে নোবেল পুরস্কার পাব, কিন্তু যুদ্ধ থামেনি। ট্রাম্প বলেন, ঠিক আছে, তাহলে বাকি ৭টি যুদ্ধের বিষয়ে কি বলা হবে? প্রতিটির জন্যই আমার একটি করে নোবেল পাওয়া উচিত। অতীতের বিরোধ ভুলে ইসরায়েলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট তৈরি করার জন্য সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই ইরান সমর্থিত লেবাননের সিয়া সশস্ত্র গোষ্ঠী শুক্রবার এই আহ্বান জানিয়েছে। একই সঙ্গে রিয়াদের সঙ্গে সম্পর্ক ভালো করার প্রস্তাবও দেন নাইম কাসেম। বছরের পর বছর শত্রুতার কারণে লেবাননের সঙ্গে রিয়াদের সম্পর্ক ভালো নয়। ২০১৬ সালে সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। শুক্রবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে কাসেম বলেন, আঞ্চলিক শক্তিগুলোর উচিত হিজবুল্লাহ নয় বরং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের জন্য প্রধান হুমকি হিসেবে দেখা। রিয়াদের সঙ্গে সম্পর্ক সংস্কারের প্রস্তাব দিয়ে তিনি জানান, হিজবুল্লাহ আশ্বস্ত করছে যে প্রতিরোধের অস্ত্রগুলো লেবানন, সৌদি আরব বা বিশ্বের অন্য কোনো স্থান বা সত্তার দিকে নয়, ইসরায়েলি শত্রুর দিকে তাক করা হয়েছে। তিনি বলেন, সংলাপ অতীতের মতবিরোধ স্থবির করে দেবে, অন্তত এই ব্যতিক্রমী পর্যায়ে যাতে সবাই ইসরায়েলের মুখোমুখি হয়ে দেশটিকে দমন করতে পারে। এ সময় হিজবুল্লাহর উপর চাপ প্রয়োগ মানে ইসরায়েলের জন্য একটি নিট লাভ বলেও উল্লেখ করেন তিনি। বাণিজ্য ও সামরিক চুক্তিসহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য আগামী ২৫ সেপ্টেম্বর হোয়াইট হাউজে যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে অনেক বাণিজ্য ও সামরিক চুক্তি নিয়ে কাজ করছে, যার মধ্যে রয়েছে বৃহৎ পরিসরে বোয়িং বিমান বিক্রয়, একটি F-16 চুক্তি এবং F-35 নিয়ে ধারাবাহিক আলোচনা। এই বিষয়গুলো ইতিবাচকভাবে শেষ হওয়ার আশা করছে ওয়াশিংটন। তুরস্ক ও এরদোয়ানের সঙ্গে ইতিবাচক সম্পর্কে বার্তা দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এরদোয়ান ও তার মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক ছিল। তিনি ২৫ তারিখে তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তুরস্কের প্রেসিডেন্ট সর্বশেষ ২০১৯ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউজে গিয়েছিলেন। ২০১৭ থেকে ২১ মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন তাদের ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক থাকলেও সিরিয়ায় কুর্দি যোদ্ধাদের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক এবং মস্কোর সঙ্গে আঙ্কারার সম্পর্ক নিয়ে বিরোধের কারণে তাদের সম্পর্কে বেশ টানাপোড়েনও দেখা দেয়। তুরস্ক ২০১৯ সালে রাশিয়ার S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনে ট্রাম্প প্রশাসনকে ক্ষুব্ধ করে। প্রতিক্রিয়ায় ওয়াশিংটন তুরস্কের কাছে F-35 যুদ্ধবিমানের পরিকল্পিত বিক্রয় বাতিল করে এবং বিমানের যৌথ উৎপাদন কর্মসূচি থেকে বহিষ্কার করে তুরস্ককে। পরবর্তীতে F-16 যুদ্ধবিমান কেনার চুক্তিতে সম্মত হয় আঙ্কারা। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।